ফ্যাক্টরি থেকে সরাসরি আমাদের এখানে আসতেছে। রাখেন, হ্যাঁ রাখেন রাখেন রাখেন, হ্যাঁ হ্যাঁ ব্যাগের কালেকশন।
আচ্ছা, এগুলো সব ব্যাগের কালেকশন, এই না কারখানা থেকে আসছে।
বাস একটা এটা হলো আমাদের একটা ইয়ে একটি প্রোডাক্ট। হ্যাঁ, বিশেষ করে যারা অনলাইনে সেল করেন তাদেরকে বলবো অনলাইনের যত রকম প্রোডাক্ট ছোট্ট সোনামণিদের জন্য খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের একটি প্রোডাক্ট। আমরা বেশি বিক্রি করব, লাভ কম করব, এটা হচ্ছে আমাদের ব্যবসার মূল বৈশিষ্ট্য। কিন্তু আমাদের কাছে মানে খুব স্ট্যান্ডার্ড সাইজ। এই দেখেন চায়না ব্র্যান্ডেরটাকেই আমরা মাস্টার কপি করেছি বলেছি। এই ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের নাই এই শব্দটা আমাদের কাছে আসবে না, তার কারণ সাইজ বড়, দাম কম। এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো আমাদের, হ্যাঁ তো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে খুব অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, এই ব্যাগগুলো কিন্তু এটার নাম হচ্ছে অফিসিয়াল ব্যাগ। এরকম বিশটা ডিজাইন রয়েছে। তো বিশটা ডিজাইন এরকম প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে আমাদের কাছে ডিজাইন রয়েছে। আর এই টাইপের ব্যাগগুলো তো আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি যখন আসবেন আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এইরকম ভাবে আমাদের অসংখ্য প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য অনেক অনেক প্রোডাক্ট আমরা স্টক করার চেষ্টা করতেছি। শুধুমাত্র আপনাদের এই বড় ছোট ইজি রয়েছে, এই যে আপনার কারুচুপি কাজের রয়েছে। এই যে ট্রলিগুলো দেখেন, এখানে কিন্তু ট্রলি আমরা স্টক করেছি, বিভিন্নভাবে আমরা স্টক করার চেষ্টা করছি। এই যে ট্রলি, হ্যাঁ এরকম সব ট্রলি আমরা কিন্তু আমাদের এক্স ব্র্যান্ডের ট্রলি রয়েছে। এই যে মনে করেন আপনার ড্যানিয়াল রয়েছে, এই যে তারপরে এই যে দেখেন প্যারিস ব্র্যান্ডের রয়েছে। এইভাবে করে আমাদের কাছে লোকালগুলো লোকালগুলো আমাদের খুব পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে একদম নতুন যে কালারগুলো আসছে এই কালারগুলো পেয়ে যাবেন, একদম কম দামে পেয়ে যাবেন। এই যে এইগুলো পেয়ে যাবেন, ধরনের চাকে আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এইভাবে করে আর হচ্ছে ভ্যানিটি ব্যাগের শোরুম। ব্যাগের শোরুমের মধ্যে আপনারা এই দেখেন একদম কম দামি থেকে শুরু করে এই যে এখন যে মেয়েদের যে সাইড ব্যাগ, হ্যাঁ মেয়েদের যে সাইড ব্যাগ, হ্যাঁ এই যে ব্যাকপ্যাকগুলো, এই ব্যাকপ্যাকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে যে লুজ টাইপের যে লেডিস ব্যাগগুলো, একটা ধারণা দিচ্ছি যে এরকম এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এই ধরনের লেডিস ব্যাগগুলো, এই লেডিস ব্যাগগুলো আমাদের কাছে এরকম মানে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এখানে তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে ভ্যানিটি ব্যাগের মানে কালেকশনগুলো আমরা মোটামুটি আমরা জাস্ট একটু ধারণা দিই আপনাদেরকে। হ্যাঁ, তো আপনাদের কাছে আমি বারবার বলবো যে আপনারা আমাদের কাছ থেকে ধারণাটা শুধু নেন, আর প্রোডাক্ট দেখানোর দেখার জন্য আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন। আসবেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Chawkbazar Madina Ashiq tower basement টুতে, আর আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের যে হট নাম্বার, অর্থাৎ যেই নাম্বারে সরাসরি আমাকে পাবেন, সেটা হচ্ছে zero one eight one nine double four double eight one four, Dhaka Chawkbazar Madina Ashiq tower, মনে রাখবেন। তো আপনার মাধ্যমে আমি আমার ক্লায়েন্টদেরকে বলতে চাচ্ছি যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সারা বাংলাদেশে অত্যন্ত সুনামের সাথে আমরা আমাদের প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছি এবং আপনাদের ভালোবাসা পাচ্ছি। গুলো আমরা বাজার থেকে যেটা সেরা সেটা ব্যবহার করি, বিশেষ করে চেইন এবং জিপার, এটা বাজারে যেটা সেরা সেটা আমরা ব্যবহার করি। আর যত রকম ইউনিক ডিজাইন রয়েছে, দু চারটা কথা বলবো এবং প্রোডাক্ট দেখাবো। আপনারা জানেন স্কুল ব্যাগ সারা বছর চলে। আপনি বলেন একদম লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত প্রোডাক্ট আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই যে আমার হাতে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার মানে খুবই সুন্দর প্রোডাক্ট এবং কালারফুল প্রোডাক্ট। এখানে শত শত ডিজাইন আমরা মানে বিভিন্নভাবে আপনাদেরকে দেখানোর জন্য আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি। বিশেষ করে যারা অনলাইনে সেল করেন তাদেরকে বলবো অনলাইনের যত রকম প্রোডাক্ট, আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অন্যদের থেকে একটু বেশি লাভ করে বিক্রি করতে পারে। এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিটন শিপ ব্র্যান্ডের। তা আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক বেশি লাভে বিক্রি করতে পারবেন। ছোট্ট সোনামণিদের জন্য খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের একটি প্রোডাক্ট। মার্কেট থেকে পঞ্চাশ টাকা কম, পঞ্চাশ টাকা কমে আমি সেল করতেছি। লাইটিং প্রোডাক্ট মার্কেট থেকে বিশ টাকা কম পাবেন, বিশ টাকা প্রোডাক্ট। এই যে কম দামি যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনি আমার কাছে দশ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। আমরা চাই না যে অল্প সেল করব বেশি লাভ করবো, এটা আমাদের ব্যবসার বৈশিষ্ট্য না। আমরা বেশি বিক্রি করব, লাভ কম করবো, এটা হচ্ছে আমাদের ব্যবসার মূল বৈশিষ্ট্য। দাম কমের মধ্যে একদম মানে কি বলবো, মানে একটা আমাদের শোরুমটা খুঁজে আসছেন, আপনি এসে আমাদের ভিডিওতে যা দেখছেন বাস্তবতার সাথে মিল আছে কিনা বলেন, মিল আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, মিল মিল আছে, মিল আছে।
আমরা কিন্তু কাস্টমারকে খুব কেয়ার করি, আমরা খুব ভালো একটা সার্ভিস দেই, আন্তরিকতার কোনো প্রকার অভাব রাখি না। এবং আমাদের যারা এখানে সেলসম্যান রয়েছে, যারা সার্ভিস টিম রয়েছে, প্রত্যেকটি সেলে আন্তরিক হতে হবে। কেউ মানে কোনো কাস্টমারকে একেবারে দুর্ব্যবহার, রাফ ব্যবহার, অগ্রাহ্য এরকম করার কোনো সুযোগ নেই। তো ভিডিওতে তা দেখতে পারবেন না, ভিডিওতে হয়তো আমরা দুইটা দশ মিনিটের ভিডিওতে কি দেখাতে পারি। এই দেখেন আমাদের কাছে জিম করার ব্যাগ, প্র্যাকটিস করার যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে যেটা রয়েছে ছোট বড় উভয়টাই রয়েছে, হ্যাঁ উভয়টাই রয়েছে। তার মধ্যে দেখেন এটার ভিতরে আবার একটু স্মল সাইজের রয়েছে। স্মল সাইজের ভিতরে খুব সুন্দর একটি প্রোডাক্ট, হ্যাঁ এই দেখেন খুব সুন্দর একটি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে মানে খুব স্ট্যান্ডার্ড সাইজ, যেটা মনে করেন আমার নিজেরই ব্যবহার করতে মনে চায় এরকম একটি সাইজ। এই টাইপের প্রোডাক্টগুলো রয়েছে। তারপরে লেডিস ট্রাভেল, এই দেখেন চায়না ব্র্যান্ডেরটাকেই আমরা মাস্টার কপি করেছি, বলিসি ব্র্যান্ড। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আবার এই যে চেকের মধ্যে, চেকের মধ্যে এটা হচ্ছে আপনার জিম ব্যাগ হিসেবে ব্যবহার হচ্ছে এবং লেডিস ট্রাভেল ব্যাগ হিসেবে ব্যবহার হচ্ছে। তো এই ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে মানে আমরা এই মানে নাই নাই এই শব্দটা আমাদের কাছে আসবে না। তার কারণ হচ্ছে আপনি তো আমাদের শোরুমটা একটু দেখেছেন, তো দাদা আপনি আবার একটা পুরো শোরুমটা একটু দাদা একটু দেখায় দেন। হ্যাঁ, পুরো শোরুমে আনাচে কানাচে দেখায় দেন যে কি নাই, এমন কিছু আমরা বলতে পারবো না। আমাদের কাছে একেবারে মনে করেন ওনলি সত্তর টাকা থেকে শুরু করে একেবারে এক হাজার বারোশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। মানে আমরা একেবারে প্রত্যন্ত অঞ্চলে কাস্টমারের যেই প্রোডাক্ট সেটাও আমরা দিয়ে থাকি, এবং যারা হাই কোয়ালিটি শোরুম মানে হাই সোসাইটি এলাকায় তাদের যে প্রোডাক্ট সেটাও আমাদের কাছে রয়েছে। এই যে একটা প্রোডাক্ট, এই যে এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো, এই ধরনের বড় বড় ট্রাভেল, ছোট ট্রাভেল, কম দামি ট্রাভেল, দামি ট্রাভেল আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, একটা ইউনিক ট্রাভেল, ইউনিক ট্রাভেল, এই ট্রাভেল ব্যাগটা মনে করেন আপনি হাতে নিলে হাতে নিলে মনে করেন আপনার ব্যবহার করতে মনে চাইবে, এত সুন্দর একটা ট্রাভেল ব্যাগ। এই আরেকটা ট্রাভেল ব্যাগ দেখতে পাচ্ছেন, একদম দাম কম, মানে একদম মানে নামমাত্র মূল্যে। হ্যাঁ, অর্থাৎ আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে অনেক চড়া দামে বিক্রি করতে পারবেন। তো দীর্ঘ সময় লাগবে, এত সময় তো আসলে ভিডিও কেউ দেখে না। হ্যাঁ, এই দেখেন বড় বড় সাইজ, দাম কমের মধ্যে, সাইজ বড় দাম কম, এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার যে এটাও কিন্তু এক একটা ট্রাভেল ব্যাগ। এগুলো কিন্তু ট্রাভেল ল্যাপটপ ক্যারি করার জন্য যে ব্যাগগুলো, বা যারা মার্কেটে জব করে, হ্যাঁ, তারা এইটা এই ব্যাগগুলো ব্যবহার করে। অর্থাৎ এই ব্যাগগুলোর মধ্যে আপনার সব ধরনের ডিজাইন রয়েছে, সব ধরনের ডিজাইন দেখেন এখানে আপনার অনেকগুলো ডিজাইন রয়েছে। তার মধ্যে আমি একটা ব্যাগ একটু আপনাকে দেখাই। এই যে ব্যাগগুলো হচ্ছে, এই ব্যাগগুলো বিশেষ করে যারা ল্যাপটপ ক্যারি করে তারা ব্যবহার করে, যারা মার্কেট জব করে তারা ব্যবহার করে। অর্থাৎ একটা ব্যাগ দিয়ে আপনি চারটা কাজ আপনি করতে পারেন অনায়াসে, ট্রাভেল সহ। হ্যাঁ, তো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে খুব অ্যাভেলেবেল পাবেন, আর্টিক হান্টার ব্র্যান্ড এবং অন্য অন্য ব্র্যান্ড সহ। হ্যাঁ, সব ধরনের ব্র্যান্ডের ব্যাগ পাবেন। এখন আমি যদি একটা একটা করে ব্যাগ আমি এখান থেকে দেখানো শুরু করি, দাদা বলেন আপনার মানে এক ঘন্টা কি শেষ করা যাবে বলেন?
এক ঘন্টা কি পাঁচ সাত ঘন্টা ভিডিও করলেও আপনার এত কালেকশন দেখানো সম্ভব না।
তো এই যার জন্য আমরা জাস্ট একটু ধারণা দিয়ে দিচ্ছি। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে আমরা বলবো আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুম ভিজিট না করলে আপনি বুঝবেন না যে আমাদের কাছে কত রকম প্রোডাক্ট রয়েছে। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার আরও সুন্দর, এবং এটার যে কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু একদম নতুন আসছে, একদম নতুন কাপড় আসছে। হ্যাঁ, যেটা মনে করেন মার্কেটে নতুন আসে সেটা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে সর্বপ্রথম আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এইভাবে করে আপনি এখানে দেখেন, এটা হচ্ছে এই ব্যাগগুলো কিন্তু হচ্ছে আপনার gents side bag. Gents side ব্যাগগুলো এগুলো ছোট, মাঝারি, বড়, হ্যাঁ, এগুলো সব ধরনের পাবেন। এই ব্যাগগুলো বিশেষ করে যারা একাধিক মোবাইল ব্যবহার করে বা ছোটোখাটো কাগজপত্র নিয়ে কন্টিনিউ চলাফেরা, তাদের জন্য খুবই প্রয়োজন। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একটা মিনিট, তো এই ধরনের যে অফিসিয়াল ব্যাগগুলো রয়েছে, এই ব্যাগগুলো কিন্তু এটার নাম হচ্ছে অফিসিয়াল ব্যাগ, কিন্তু এই ব্যাগটা শুধু অফিসে ব্যবহার করার বিষয়টা এরকম না। এটা হচ্ছে ল্যাপটপ যারা ক্যারি করে, যারা ট্রাভেল করে, তারা কিন্তু এই ব্যাগগুলো ব্যবহার করে। হ্যাঁ, তো এই ব্যাগগুলো কিন্তু আপনার অনেক ব্যবহার অনেক ইজি। সেটা হচ্ছে আপনার এই হাতে ব্যবহার করতে পারবেন, কাঁধে ব্যবহার করতে পারবেন। আবার এটা স্কুল ব্যাগের মতো, অর্থাৎ ব্যাকপ্যাকের মতো পিসে হ্যান্ডেল রয়েছে, এই হ্যান্ডেলটা খুলে পিছেও ব্যবহার, পিঠেও ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে একদম কম দামি থেকে শুরু করে দামি। আপনি, আমি আপনাকে আবারও বলবো যে আমরা এই শুধু এই সাবজেক্টটা, এই অফিসিয়াল সাবজেক্টটার মধ্যে আমি একসাথে আপনাকে মিনিমাম পঞ্চাশটা ডিজাইন দেখাতে পারবো। তো পঞ্চাশটা ডিজাইন দেখাতে গেলে আমার মিনিমাম পঞ্চাশ মিনিট সময় লাগবে। তো যার জন্য আমরা এতগুলো দেখাচ্ছি না, এক দুটো প্রোডাক্ট দেখাই আপনাদেরকে ধারণা দিচ্ছি। হ্যাঁ, এই দেখেন এক দুটো প্রোডাক্ট আমরা দেখাই, এটা কিন্তু দেখতে একই রকম, কিন্তু সম্পূর্ণ ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন দাম। হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু একটা ভিন্ন কোয়ালিটি, ভিন্ন কোয়ালিটি, ভিন্ন দাম। তো এইভাবে করে আমাদের কাছে এই দেখেন, এগুলো হচ্ছে আপনার এই ক্রস ব্যাগ। হ্যাঁ, যেগুলো আপনার এই মানে একটা মোবাইল বা যে কোনো কাগজপত্র নিয়ে যারা কন্টিনিউ চলাফেরা করে খুব বিশেষ প্রয়োজনে এই ব্যাগগুলো কিন্তু খুবই দরকার। বিশেষ করে যারা প্রবাসে যাচ্ছেন, পাসপোর্ট রাখার জন্য এই ব্যাগগুলো কিন্তু খুবই দরকার। এই টাইপের ব্যাগগুলো আপনার শুধু এখানে আমি দুটো দেখাচ্ছি, কিন্তু আমার কাছে যে দুটো ডিজাইন আছে এরকম না, আমার কাছে এরকম বিশটা ডিজাইন রয়েছে। তো বিশটা ডিজাইন এরকম প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে আমাদের কাছে ডিজাইন রয়েছে। আর এই টাইপের ব্যাগগুলো তো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর তো এইভাবে করে আমাদের শোরুমে আপনি যখন আসবেন আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমরা আপনাকে এতগুলো প্রোডাক্ট দেখালাম, হয়তো আপনারা ভাবছেন যে আমাদের কাছে ট্রলি নেই, ভ্যানিটি ব্যাগ, লেডিস ব্যাগ নেই, সেটাও আমরা
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.